আসসালামু আলাইকুম। সেলফ ইমপ্রুভমেন্ট একটা বই পড়ছিলাম। সো এই বইয়ে অনেকগুলো কথা ছিল, আমার কিছু কথা খুব বেশি পছন্দ হলো, তাই ভাবলাম তাৎক্ষণিক ভিডিওটা বানিয়ে ফেলি। এই বইয়ে লেখক আসলে বলেছিলেন যে ২০ থেকে ৩০ বছর বয়সে মানুষ সবচেয়ে বেশি এই ৫টা ভুল করে। সো নাম্বার ওয়ানে লেখক বলেছেন যে সবসময় অন্যকে খুশি করার চেষ্টা করা। এই এজটার মধ্যে সবাই আসলে চায় যে আমাদের আশেপাশে যারা আছে, আমাদের মা বাবা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, প্রিয়জন সবাইকে একসাথে খুশি করতে হবে। মানে তারা একজনকে খুশি করবে না, সবার সাথে তাল মিলিয়ে চলবে। আলটিমেটলি হয় কি, তারা সেটা আর পারে না, যার ফলে তারা এক প্রকার ডিপ্রেশনে পড়ে যায়। নাম্বার 2-তে লেখক বলেছিলেন হচ্ছে নিজের উপর ইনভেস্ট না করা, মানে সময় দিয়ে নিজের জন্য কোনো কিছু না শেখা, একটা স্কিল অ্যাচিভ না করা, যার ফলে 30-এর পর আপনি হচ্ছে যখন চাকরির বাজারে যাবেন বা অন্য একটা বিজনেসের বাজারে যাবেন, যেহেতু আমরা সবাই আসলে জীবনে বেঁচে থাকার জন্য আমাদের প্রত্যেককে কিছু না কিছু করতে হবে, তো ওই বাজারে গিয়ে আপনি প্রচণ্ড লেভেলে একটা ধাক্কা খেয়ে যাবেন। অ্যান্ড থার্ড যে পয়েন্টটা বলেছেন সেটা হচ্ছে নিজেকে সবসময় অন্যের সাথে কম্পেয়ার করা। এই এজটাতে ধরেন আপনি আপনার বন্ধুকে দেখলেন বা আপনার একজন অন্য আরেকজন ফ্রেন্ডকে, দূরের কাছের ফ্রেন্ডকে দেখলেন, সো তার সোশ্যাল মিডিয়া অল্প কিছু খুশির মোমেন্ট দেখে সবসময় তাকে খুশি ভাবা এবং নিজেকে নিজের আফসোস করা যে আমি কেন এই লাইফে এত খুশি হইতে পারিনি। অ্যান্ড নাম্বার 4 যেটা লেখক বলেছে সেটা হচ্ছে সময়ের অপেক্ষা করা, যে একটা সময় আসবে, সঠিক সময় আমি সেই কাজটা করব, সঠিক সময়ে আমি একটা ভালো কিছু করব। সো এই যে সময়ের অপেক্ষাটা, ওই সময়ের অপেক্ষা যদি আপনি করেন, স্টার্ট না করে যদি অপেক্ষা করেন যে না ওই দিন হবে, ওই দিন আমি কাজটা করব, সো এটা যদি করেন তাহলে এটা হচ্ছে আপনার লাইফে ভুল। অ্যান্ড থার্ড যেটা লেখক বলেছেন সবচেয়ে গুরুত্ব দিয়ে বলেছেন, ফিফথ যেটা বলেছিলেন গুরুত্ব দিয়ে, সেটা হচ্ছে নিজের স্বাস্থ্যের প্রতি খেয়াল না রাখা। আমরা একসাথে নানামুখী কাজ করতে যখন যাই তখন আমরা নানা ধরনের কিছু ফেস করি। সো সেই ফেস করতে গেলে আমাদের শারীরিক মানসিকের উপর একটা মেন্টালি চাপ পড়ে। সো আমরা যদি তখন আর আমরা এত রকমভাবে নিজের পরিবার, নিজের ক্যারিয়ার নিয়ে ভাবি যে নিজের শরীরকে যে ভালো রাখার জন্য আমাদের কিছু তাকে দিতে হবে, সেই জিনিসটাই ভুলে যাই। সো এই ৫টা পয়েন্ট লেখক এই বইটাতে বললো, আমার খুব ভালো লাগলো, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আপনারা কি এই আপনাদের যারা বিশেষ করে এই ভিডিওটার মাধ্যমে আর কি প্রশ্ন করা, যারা ২০ থেকে ৩০-এর মধ্যে আছেন, আপনাদের লাইফে কি এই ৫টা ভুল আছে? যদি থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ধন্যবাদ।